বেটার লেগে বউ দেখতে গেছে মেয়ে, মেয়ে দেখতে গেছে, ওরে বাপরে, বলে নাস্তা হয়ে গেছে, নিয়ে এসো মেয়েকে। মেয়ে যখন আসছে, ওরে বাপরে, একদম সালামু আলাইকুম, মনে হচ্ছে একদম আব্দুল কাদের জিলানী, এত বড় পীর। আল্লাহ যে বাড়িতে প্রথম মেয়ে পয়দা হয় সেই বাড়িতে আল্লাহর রহমত বর্ষিত হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর একটাও বেটা বেটে ছিল? কথা বলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটাও সন্তান বেঁচে ছিল না, যতগুলো বেঁচে ছিলেন সব মেয়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। মেয়ে হচ্ছে বরকতপূর্ণ। ওই জন্যে শুনেলেন, যারা মনে মনে করেন না বৌমা জ্বলাচ্ছে এই জ্বলাচ্ছে, আমি কিন্তু অন্য টাইপের। ঝগড়াটা কিন্তু শুরু হয় শাশুড়ির কাছ থেকে। কোথা থেকে? শাশুড়ির কাছ থেকে। ধরেলেন আট মংলা, আপনারা কি বলেন? আমাদের আট মংলাই বলেন না? আট মংলা করে নতুন বউ শ্বশুর বাড়িতে এলো। সকালবেলায় শাশুড়ি বললে, মা চালটা একবার ধুয়ে নিয়ে এসো তো কলে। চাল ধুতে গেছে, দুটি চাল পড়ে গেছে। মানুষ মাত্রে ভুল হতে পারে না, পারে না, পড়ে গেছে। শাশুড়ি কিভাবে বলবে, মা এইভাবে চাল ধুও না, সাবধানে কাজ করবে, আল্লাহ গুনাহ দিবে, রুজি কেড়ে নিবে, ছেলে দেখলে বকবে, তোমার শ্বশুর আব্বা দেখলে বকবে, অসুবিধা নেই, এগুলো কুড়ি নিয়ে ছাগলের ডাবাই না হলে গরুর ডাবাই দিয়ে দাও। বৌমা মনে মনে ভাববে, আহা আমার শাশুড়ি মা কত ভদ্র, আমার শাশুড়ি মা কত ভালো। আর যদি বলে তোর মা কাজ শিখোয়নি, এরকম করে কাজ করছে, বলে তোর মা শিখুইছে, এলে তুই করগা, ওইখান থেকে শুরু হয়ে গেল। তুই দাঁত খিজলে তোকে দাঁত খিজবে। মা বললে যেমন বলে দিই, আমাদের দেশের লোক বেটার লেগে বউ দেখতে গেছে মেয়ে, মেয়ে দেখতে গেছে, ওরে বাপরে, বলে নাস্তা হয়ে গেছে, নিয়ে এসো মেয়েকে। মেয়ে যখন আসছে, ওরে বাপরে, একদম সালামু আলাইকুম, মনে হচ্ছে একদম আব্দুল কাদের জিলানী, এত বড় পীর। ঢুকি বসলো, বলছে মা কতদূর পড়াশোনা করেছো? এইচএস দিয়েছি। আচ্ছা, কোরআন পড়তে জানো? জি। নামাজ পড়ো? জি। সব জিজ্ঞেস করলে জি দিলে, হ্যাঁ তার মানে নামাজ পড়ি। হলো। ছেলের বিয়ে হয়ে বৌমা বাড়িতে চলে এলো। শ্বশুর আর শাশুড়ি জীবনে আর জিজ্ঞেস করে না মা আজকে নামাজ পড়েছো কিনা, মা আজকে কোরআন পড়েছো কিনা। নিজের হৃদয়কে জিজ্ঞেস করুন কবার বৌমাকে দাওয়াত দিয়েছেন যে আজকে নামাজ পড়েছে কিনা, সেই বাড়িতে বরকত কি করে হতে পারে? আপনি বলছেন তাবিজের দ্বারা বরকত নেব। আরে দোকানে অনেক হারামখোর তাবিজ টাঙিয়ে রেখেছে বরকত হবে বলে। তুই দিনে দশ হাজার ইনকাম করিস আর আমি মাসে দশ হাজার পাই রে বুকা, তো বরকতটা তোর আগে হবে না আমার আগে হবে? তোর আগে কেন হবে? বরকতটা তো আমরা হুজুররা আগে লুবো। ছ হাজার টাকা যদি ইমামের বেতন হয় আর কেউ যদি দিনে ছ হাজার রোজগার করে, তাবিজটা কার দরকার, ইমামের না তার?
ইমামের দরকার, ও দোকানে টাঙিয়ে রেখেছে, বরকত হবে। যদি বলেন হুজুর কোরআন শুনিয়ে দেন, লাস্ট আয়াত শুনেলেন কোরআন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফ ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াত সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহর কালাম। আমার নবীকে বললেন, হে নবী বলে দাও, আমি আল্লাহ আমার বান্দাদিকে পরীক্ষা করার জন্যে কখনো জানের ক্ষতি করে দিই, কখনো মালের, কখনো তার ব্যবসার, কখনো খেতি বাড়ির, আর আমি আল্লাহ পরীক্ষা করি। ওয়াবাশশিরিস সাবিরিন, আমার কোন বান্দা সবর করেছে, যারা সবর করে আমি আল্লাহ তাদের পাশে থাকি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, আজকের জালসাকে আল্লাহ কবুল করে লেখ, আজকের রাত্রিকে আল্লাহ কবুল করুক। হায়াত বাকি তো মুলাকাত বাকি, ইনশাল্লাহ আগামীকাল আবার উজল পুকুরে জলসা আছে, ওখানে আলোচনা করব। আপনারা আমার লেগে দোয়া রাখবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আর লাস্টে খালি একটা বার্তা দেবো, আমার জন্য আপনারা অনেক তর্ক বিতর্ক শুনছেন। আমি একটা বীরভূমের জলসায়, আজকে এখানে একটা চ্যানেল এসছে, এমডি রিজওয়ান আর এমডি আব্দুল্লাহ, ওই চ্যানেলই এমডি রিজওয়ান আর এমডি আব্দুল্লাহ চ্যানেলই ছেড়েছিল, প্রচুর ভাইরাল হয়েছে। কি আমি একটা জলসায় বলেছিলাম, খুব ভালো করে বুঝবেন, তুমি ভেবে দেখো তুমি কি করে নিজেকে মমিন বলে পরিচয় দাও। তোমার বন্ধুর ওপরে এত রাগ হয়ে গেল, তোমার বউয়ের ব্লাউজের সাইজ জিজ্ঞেস করেছে, কিন্তু বড় কষ্টের বিষয় যে তুমি তোমার বউয়ের জন্য বাজারে সময় দিতে পারো না তোমার। আর যে মায়েরা শুনেলেন, যারা নিজেদের স্বামীদিকে অ্যাভয়েড করে যারা বাজারে যাও, আল্লাহ নবী জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হাদিসে আছে কোন বিবাহিত মহিলা, যারা বিবাহিত মা আছেন তারা শুনেলেন, স্বামীর অর্ডার ছাড়া, স্বামীর অনুমতি ছাড়া যদি চাচাও মরে যায়, স্বামীর কাছে অনুমতি নিতে হবে, আমি যাব কার ঘর, আমার চাচা মারা গেছে, আমাকে নিয়ে চলো। স্বামী যদি বলে যে এমন বাড়িতে আর্জেন্ট কাজ আছে, তোমার যাওয়া যাবে না, সেইখানে না যাওয়াটাই তোমার জন্য নেকির কাজ। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা হচ্ছে ইসলাম, এটা হচ্ছে ইসলাম। বড় কষ্টের বিষয়, আল্লাহ নবী জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একটা সাহাবীর ঘটনা আছে। সাহাবীর স্ত্রী পাশেই থাকে, আর তার পাশে একটা তার মায়ের বাড়ি। মা মারা যাবে, খুব অসুস্থ, স্বামী সফরে আছে দিনের প্রচারে, নবীজির কাছে অর্ডার চেয়ে পাঠালেন, আমার মা অসুস্থ, স্বামী বাড়িতে নেই, আমি কি যেতে পারি দেখতে? নবীজি বললেন না।
তিনি গেলেন না। স্বামী আবার খবর এলো, তোমার মা জাকামদানি চলছে, মারা যেতে পারে। নবীজির কাছে আবার বলে পাঠালেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী তো বাড়িতে নেই, মা আরো বেশি অসুস্থ হয়ে গেছেন, এরপর মারা যাবেন, আমি কি যেতে পারি একবারের জন্যে মায়ের মুখটা দেখতে? নবীজি বললেন, না, স্বামী যখন নেই তোমার স্বামীর অর্ডার ছাড়া যেতে পাবে না। তাও গেলেন না। মা মারা গেল। বিটির কাছে খবর এলো তোমার মা ইন্তেকাল করেছে। বিটির চোখে পানি। নবীজির কাছে খবর পাঠানো হলো, ইয়া রাসূলুল্লাহ, আমার মা ইন্তেকাল করেছেন, এরপরে কি আমি একবারের জন্যও আমার মায়ের মুখটা দেখতে পারি? নবীজি বললেন, তোমার স্বামী নেই, তোমার জন্য অর্ডার নেই। মায়ের জানাজা উঠে যাচ্ছে, জানাজাটাও তাকিয়ে দেখেননি। তারপরে স্বামী এসছে ফিরে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার সাহাবী, তোমার বিবিকে বলে দাও, খালি তোমার ইন্তেজারে মায়ের মুখটা, শেষ মুখটাও দেখেনি বলে আল্লাহ তাআলা তার মাকে ক্ষমা করে জান্নাত দিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। স্বামীর এত বড় মর্যাদা দিয়েছে। আমার মায়েরা, তোমরা স্বামীর কতটা মর্যাদা দাও নিজের কাছে মাপবে, আমি বলতে যাব না, নিজের কাছে মাপবে আমি আমার স্বামীকে কতটা মর্যাদা দিই, কতটা ইজ্জত দিই। ইসলাম অত সহজ নয়, আপনার জন্য ইসলামকে সহজ করা হয়েছে, আপনি কঠিন করে নিয়েছেন। কোরআন খুলুন, আল্লাহ কোরআনে বর্ণনা করেছেন মমিন ব্যক্তি কারা। আপনি নিজেকে মমিন বলেন, কি করে বলেন? আগে মিলুতে হবে আল্লাহ তাআলা যে অর্ডারগুলো মমিনদের গুণাবলী দিয়েছেন সেই গুণাবলী আমার মধ্যে আছে কিনা, সেই গুণাবলী আমার মধ্যে থাকতে হবে, তবে আপনি যাইতে মমিন হবেন। কি কি কোরআন বলছে, কাদ আফলাহাল মুমিনুন।